রামরঙ্গর অরেঞ্জ, যেটা চায়না থ্রি বলে অনেকের কাছে পরিচিত, এটাও থোকায় থোকায় ধরেছে। কিন্তু কালারটা দেখো দাদা তুমি একবার, অবশ্য কিছু সিড আছে, ঠিক আছে, কিছু বীজ আছে,
হালকা সিড আছে।
খোসাটা দেখো একদমই পাতলা, একটা গাছের পাতা হলুদ নেই, আর একটা গাছের কোনো ডিফেক্ট পাবা না।
ম্যাপ ম্যাপ পোকা নেই।
কিচ্ছু নেই।
আমরা যদি নার্সারিতে শুধু দুটো ইয়ে ওষুধ ইউজ করি, এক হচ্ছে
আচ্ছা,
আমি নামিয়ে বলছি দাদা, হাত লেগে যাচ্ছে।
নামো, তিন ফুট সাড়ে তিন ফুট,
চার ফুট,
চার ফুট হামেশে, হ্যাঁ তিন ফুট থেকে চার ফুটের মধ্যে পাবে।
মোটামুটি তিন ফুট থেকে চার ফুটের মধ্যে। ওই দিকে গাছগুলো আরো বড় গাছ।
ওইগুলো আরো বড়, চলো আমি দেখাচ্ছি, চলো।
আচ্ছা দাঁড়াও, এই যে গাছগুলো রয়েছে মোটামুটি তিন ফুট থেকে চার ফুটের মধ্যে, এই গাছগুলোর দাম কেমন রাখা হবে?
এই গাছগুলোর দাম
এই গাছটা দেখো কি সুন্দর গ্রোথ হয়েছে। এই গাছটা দেখো, মানে প্রত্যেকটা গাছ দেখো তুমি, প্রত্যেকটা গাছ দেখো একেবারে পুরো হেলদি গাছ।
একদম একদম হেলদি গাছ, একদম হেলদি গাছ।
এই লাইনে কি কি ভ্যারাইটি আছে?
এইখানে শুধু ভুটানি আছে, প্রায় প্রায় ছ ফুট, প্রায় ছ
হাইটটা দেখো
সব কি সব
ফুট হয়ে গেছে, ছ ফুটের বেশি হবে।
ছ ফুটের বেশি হবে, এই দেখো ছ ফুটের বেশি হবে
এই কথা ভিয়েতনামে যেটা তিনটে দুটো ভ্যারাইটি বললাম, সেটা ভিয়েতনামেরই ভিয়েতনামেরই কোয়ালিটি এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে জায়েন্ট মালটা, এটা অল টাইম হয়, এটার কোনো মুখ মুখে যে ঠোঁট জ্বালা করে সেরকম কোনো ইয়ে নেই। আর এটা একদমই অল টাইম ভিয়েতনামের মতন, ঠিক আছে। এটারও ভিয়েতনামের জাত, এটা আলাদা ভ্যারাইটি।
হ্যাঁ, বছরে দুবার হচ্ছে এটা?
একদম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
দুবার কি একটু গাছ ম্যাচুয়ার হয়ে গেলে সারা বছরই হবে। আর কিছু বন্ধুরা বলেছিল যে এটাও একটা ভিয়েতনাম মালটা, জায়েন্ট মালটা বলে চালাচ্ছে, কিন্তু না। তাদেরকেও বলবো আমার নার্সারিতে এসো, এসে টেস্ট করে যাও যে কেমন লাগে। ভিয়েতনামে হালকা ঠোঁট জ্বালা করে, আর এটাতে কোনো ঠোঁট জ্বালায় রিয়াকশন নেই।
আচ্ছা, এই গাছটা ক বছরের গাছ?
তোমাকে ভিয়েতনাম আর পার্থক্য দেখিয়ে দিই, দাঁড়াও। এটা হচ্ছে ভিয়েতনাম জায়েন্ট মালটা, ঠিক আছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কাছ থেকে দেখায়।
এটা এটা দেড় বছরের গাছ দাদা,
এটা হচ্ছে জায়েন্ট মালটা, এটা সাইজ দেখো, এটাও কিন্তু টবের, এটাও কিন্তু টবে ছিল, দেখো এটারও সাইজ দেখো, মানে গেট আপ দেখো। আরে দেখো এটা হচ্ছে ভিয়েতনাম।
ওইটা ভিয়েতনাম। দাঁড়াও দাঁড়াও, এটা পরে হারভেস্ট করছি, দেখায় আগে তুলনাটা করে দেখাই।
আগে তোমাকে দেখায় বৈশিষ্ট্যটা দেখায় ভিয়েতনাম আর ইসের।
এবার এবার কাছে নেয়, একটু কাছে নেয় দাদা, একটু তুমি যদি পারো, আমি কাছে নিয়ে যাচ্ছি। এই আস্তে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে
এই দেখো দাদা ভিয়েতনামটা দেখো,
এই হচ্ছে ভিয়েতনাম।
দাদা। তুমি এইবার দেখো, এইবার দেখাও, এবার দেখাও,
এই দেখো ভিয়েতনামটা দেখো, এই দেখো
আচ্ছা আচ্ছা
পুরো পুরো একদম।
এটা সে এটা শেপটা দেখতে পাচ্ছ, গাটা দেখো উস্কো খুস্কো, এ দেখো এর মাথায় একটু উঁচু মতন আছে প্রত্যেকটা ফলে কিন্তু।
এটা শেপটা দেখো, আর ওটা শেপটা দেখো, আর এটা পুরো প্লেন।
আচ্ছা, আচ্ছা, একটা কথা বলি, একটা কথা বলি, তোমাদের ওখানে যে বড় গাছ আছে ওটা কি এই গাছের গাছ?
আর এর মুখটা দেখো একদমই প্লেন,
ওইখানে একটা বড় রয়েছে,
একদম একদম।
না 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 না, ওটা ওটা ভিয়েতনাম।
ওটা ওটা আলাদা, ওটা কি এইটার এটা একই জাত?
হ্যাঁ হ্যাঁ, ওটা ভিয়েতনাম। ভিয়েতনামে দুটো ভ্যারাইটি, একটা হলো ঢেবা ভিয়েতনাম, আর একটা হলো একটু ছোট হয়, ঢেবা হয় না ওটা। আর এটা আলাদা, একদম আলাদা।
আচ্ছা,
তাহলে আমরা একটা হারভেস্ট করি,
হ্যাঁ বলো।
এটা করি, এটা করি, এটা ভালো ইয়ে হচ্ছে।
হুম হুম হুম
একটা আমরা হারভেস্ট করলাম, ভালোই মনে হচ্ছে রস আছে। দাদা ছুরিটা একটু, না না না, এটাতে রস শুকানোর কোনো প্রবণতা নেই,
আচ্ছা, এতে কি রস কোনো প্রবণতা আছে?
সেটা কাটলেই বুঝতে পারবা,
কাটলে বোঝা যাবে। আর এই তো আমরা এখনই যে কাটছি, এরপরে আর দেখাতে পারবো না তা তো না, এরপরে আরো দেখাবো, তখনই বুঝতে পারবে।
হুম হুম,
এখন তো শীতের প্রথমে।
একদম জানুয়ারি মাস পর্যন্ত ফল থাকবে। তো দেখো দাদা রসটা দেখো,
রসটা কিভাবে ছিটকে গেল তুমি দেখো,
কাটতেই রস এসে গেছে। হ্যাঁ দেখুন,
একদম খোসাটাও দেখো খুবই সুন্দর। ধর একটা কাটি, রসটা দাদা সব পড়ে গেল। তুমি একটা দাদা রিভিউ দাও
এটা মিষ্টি, সবগুলো কিছু নেই। তার সবথেকে বড় কথা অত্যাধিক রস,
অত্যাধিক রস, আর ভিয়েতনামের টেস্ট আর এর টেস্ট দাদা কিন্তু আকাশ পাতাল
দাদা। মানে চিনি ওই যেটা অল টাইম মোরো ব্লাড খেলাম, ব্লাড বলছি কেন, all Time sweet, মোরো সুইট যেটা খেলাম প্রায় সেম মিষ্টি,
sweet.
মিষ্টি।
মিষ্টির দিক থেকে।
এটা কিন্তু দাদা ভিয়েতনামের যে রসের বাল্বগুলো থাকে ওগুলো কিন্তু বাতাবি লেবুর মতো মোটা মোটা থাকে, কিন্তু
হ্যাঁ হুম
আর এর দেখো
একদম এটা মৌসুম্বি লেবুর মতন, বুঝলে?
আচ্ছা আচ্ছা, এটা পার্থক্য দেখি। হ্যাঁ
রসের বাল্বগুলো কিন্তু একদম ছোট ছোট।
আর একজন এসছে ওই পাশে রিভিউ করবে, দেখাই তুমি পিছাও একটু। দাদু তুমি এসো, দেখো দেখাও একটু দর্শক বন্ধুদেরকে একটু রিভিউ দাও। কাঁচিটা রাখো
তাহলে চাষির বাগান কি করে চাষির ক্ষমতা।
কাছে হাতে দা।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে ঘোরো, এই পাশে।
আচ্ছা খাবেন, খেয়ে না সত্যি বলবেন, যেটা হবে সেটাই, তখন তোমার মিষ্টি যেটা হয় সেটা বলবেন।
না, লেবু মিষ্টিও আছে, রসও আছে।
রস তো প্রচুর আছে আমরা দেখিয়েছি, মিষ্টি কেমন?
হ্যাঁ, মিষ্টি ভালো।
দাদা আমি একটা তাহলে মানে চিপে দেখাই যে কেমন রস, এতক্ষণ তো ই করলাম, আমি একটা চিপে দেখাই কেমন রস। মানে এটা ধরো দাদু, এটা ধরো, মানে আমার হাত থেকে গড়িয়ে পড়ে যাচ্ছে, হাতের মধ্যে ধরছে না, অল্প একটু কোয়াতে দেখো তলায় পুরো পড়ে যাচ্ছে, এ দেখো তলা ভিজে গেছে পুরো একদম।
আচ্ছা তাহলে কাজ করি, এক কাজ করি, একদম যে ছোট চারা রয়েছে আর একটু বড়, সব থেকে বড়, এবার চারাটা আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। চলো
জায়েন্ট মালটার চারাও কিন্তু কেউ এখন পাবে না, ঠিক আছে?
আচ্ছা
দু মাস পরে যোগাযোগ করবে।
রেডি হবে তারপর।
একদম একদম। আচ্ছা দাদা, যে লেবু গাছগুলো দেখালাম তারই ছোট চারা এখানে কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? এখানে যেরকম ইয়েলো টু আছে, এখানে যেরকম ভেরিগেটেড আছে, এখানে কিছু ভ্যালেন্সিয়া অলিন্দা ছিল, বর্তমানে নেই এখানে, ওই সাইডে আছে।
আচ্ছা
এই যে তোমার এখানে ইন্ডিয়ান মৌসুম্বি আছে, ভিয়েতনাম মালটা আছে, তারপরে তোমার এখানে মিশরীয় আছে, হ্যাটা ব্যাটা এরকম মানে বহুত আছে, চায়না কমলা আছে, গোল্ডেন আছে, মিশরীয় আছে।
আচ্ছা, ওগুলো কি এলা তৈরি হচ্ছে?
হ্যাঁ, ওইখানে নতুন এলা তৈরি হচ্ছে এই যে জায়গায়।
চারা কি ওদিকে আছে না শুধু এই স্টক?
হ্যাঁ এই যে, হ্যাঁ এই, এই বেডে এখানে দুটো বেড আছে, আর ওইখানে একটা বেড আছে ছোট চারা।
ওদিকে আরো আছে, চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, ছোট চারার বেড আছে।
আচ্ছা আমরা এই যে গাছগুলো দেখাচ্ছি, এই কোয়ালিটি গাছগুলোর দাম কেমন রেখেছে?
হুম হুম। এই গাছগুলোর দাম কুড়ি টাকা থেকে স্টার্ট, কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে, কুড়ি থেকে পঞ্চাশের মধ্যে।
কুড়ি থেকে পঞ্চাশের মধ্যে। আচ্ছা, সেটা কমলা হোক বা মৌসুম্বি হোক।
সেটা কমলা হোক বা মৌসুম্বি হোক, সেটা ভ্যারাইটির উপরে নির্ভর করবে তার দাম কত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কিন্তু কুড়ি টাকা থেকে স্টার্ট।
আচ্ছা,
এই দাদা যেখানে বললাম আর একটা বেড রয়েছে, দেখো এখানে কিন্তু বেশিরভাগ কমলার ভ্যারাইটিটা আছে, ঠিক আছে।
আচ্ছা
এখানে পাকিস্তানি মালটা আছে তোমার, এখানে পাকিস্তানি কমলা আছে, পাকিস্তানি আছে, এখানে থাইটু আছে, ঠিক আছে, এখানে নেপাল আছে।
আচ্ছা, যেহেতু তোমরা নিজেরাই গ্রাফটিং করছো,
একদম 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 সব কিন্তু নিজেদের গ্রাফটিং,
মানে ভ্যারাইটি নিয়ে কোনো সন্দেহ থাকছে না,
কোনো সন্দেহ থাকছে না। নিজেরা এলা তৈরি করি, প্লাস নিজেরা নিজেরা মানে নিজের লেবার দিয়ে একদম বাঁধা হয়, একদম নিজস্ব মাদার প্লান্ট থেকে
হুম, আচ্ছা আচ্ছা, এই সব কিন্তু এলা তৈরি হচ্ছে।
এলা তৈরি হচ্ছে, লেবুর এলা।
ওদিকে তো লেবু রয়েছে, ওই কোনার দিকে ও ওটা ওগুলো কোন ভ্যারাইটি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকেও লেবু আছে, ওইদিকেও আছে বিভিন্ন ভিয়েতনাম আছে, তারপরে তোমার পাঞ্জাব আছে, হাড্ডা ফাড্ডা আছে, দেখতে হবে সেটা ট্যাগে। দেখো এখানে সব মাদার প্লান্টে দেখো সব ভেরিকেটের সব ডাল কেটে কেটে তৈরি করা মাদার প্লান্ট থেকে, একদম একদম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা সব ডাল কাটা,
সব ডাল কাটা, একদম নিজস্ব, একদম নিজস্ব প্রোটেকশন, ডুপ্লিকেটের কোনো জায়গা নেই। দেখো এখানে কিছু ভিয়েতনাম আছে,
এটা ভিয়েতনাম। হ্যাঁ,
হ্যাঁ এইখানে ভিয়েতনাম আছে।
আচ্ছা একটা কথা বলো, হ্যাঁ তুমি বললে কুড়ি থেকে পঞ্চাশের মধ্যে, তুমি এই শুধুমাত্র ভিয়েতনামটার দাম বলো তো কত টাকা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র ভিয়েতনামটা আমরা বেচছি তিরিশ টাকা, ভিয়েতনামটা তিরিশ টাকা, ছোট চারা।
ভিয়েতনাম তিরিশ টাকা। আচ্ছা, ছোটো চারা। আচ্ছা, আমি একটা জিনিস দেখলাম, তোমাকে এখানে একটু থামিয়ে বলি। আমি ভিয়েতনাম বহুত জায়গায় দেখেছি, অনেক জায়গায় দেখেছি লেবুটা মানে একটু বড় হওয়ার পরে, বিশ্বে অনেকটা বড় হওয়ার পরে ও আস্তে আস্তে শুকিয়ে যায়।
হুম,
কিন্তু তোমাদের কাছে দেখলাম যে এখনো পর্যন্ত এত বড়, কিন্তু ওর গা পুরো প্লেন।
না কোনো রস শুকায় না, একদম প্লেন আর মানে প্রচুর রস।
এই ভিয়েতনামে কি দুটো ভ্যারাইটি আছে নাকি একটাই?
দুটো ভ্যারাইটি আছে, দুটো ভ্যারাইটি আছে বর্তমানে আমাদের কাছে, দুটো ভ্যারাইটি আছে।
দুটো ভ্যারাইটি আছে, দুটোই মাদা গাছ আছে তোমার কাছে, ফলও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলও রয়েছে।
আর সেটা আমরা দেখাবো। তা তোমরা কি দুটো ভ্যারাইটি আলাদা করে দিতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ একদম, দাম তিরিশ টাকা।
দাম কি তিরিশ টাকায়? দাম তিরিশ টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে তোমাদের কি কি কোয়ালিটি রয়েছে গাছের? মানে ছোট বড় আরও তো আছে,
ছোট বড় মাঝারি সব রকম ভ্যারাইটি আছে, সব রকম কোয়ালিটি আছে, সেগুলো আমরা দেখে নেবো।
চলো সেগুলো সেগুলো আমরা দেখিয়ে নিই। আচ্ছা, তোমাদের এখানে এসে আমি অনেক নার্সারি ঘুরেছি, তোমাদের এখানে এসে আমি একটা জিনিস দেখে খুব ভালো লাগে আমার, তোমাদের এখানে যে কটি গাছ আছে প্রত্যেক কটা লেবু গাছই কিন্তু একদম ফ্রেশ এবং গ্লেজি খুব। কি কারণে এতটা?
এটা দাদা মূল একটা কীটনাশক আছে, ওই পাতা কুকড়ে দেয়, যেটা লিমমাইন বলি সবাই,
পাতা কুকড়ে দেয়,
হুম,
লিমমাইন বা ম্যাপ পোকা, ওটা হচ্ছে মেন।
আচ্ছা,
ওটার জন্য আমরা একটা ওষুধ ইউজ করি, যার কাজ ওই একটা ওষুধে প্রায় পাঁচ ছটা কাজ আছে।
হ্যাঁ, আচ্ছা,
এক এক নাম্বার কাজ হলো তোমার পাতা কুকড়ে যায়, ওটা নিষ্কাশন হয়ে যায়, পাতা কালো করে, পাতা মানে গাছ গ্রোথ নিতে সাহায্য করে, এবং গাছের মানে অনেক কটা যেরকম মানে ক্ষুদ্র ক্ষুদ্র রোগ আছে, ওগুলো দিলে তোমার একদম ক্লিয়ার হয়ে যায়।
মানে দেখুন প্রত্যেকটি গাছ একদম গাছের আগা থেকে গাছের গোড়া পর্যন্ত একদম গ্লেজি পাতা, না কোনো রোগ আছে, না কোনো সমস্যা আছে, না পাতা হলুদ আছে, কোনো সমস্যা নেই গাছগুলো।
আর মেন মেন হচ্ছে খাবারটা,
এই একটা জিনিস খুব ভালো লাগলো আমার তোমাদের এখানে এসে।
একদম মানে খাবারটা তো মেনলি লাগবেই, আর তার উপরে ওই ওষুধটা, ওই ওষুধটা দিলে আমি খুব উপকৃত হয়েছি, ঠিক আছে। এবং দেখো একটা গাছের পাতা হলুদ নেই, আর একটা গাছের কোনো ডিফেক্ট পাবা না,
পোকড়ানো পোকড়ানো কিচ্ছু নেই।
ম্যাপ ম্যাপ পোকা নেই, আর একটা কথাই বলবো
কিচ্ছু নেই।
থেকে বড় কথা তোমাদের
বন্ধুদের,
আমরা শুধু
দেখলাম সব থেকে বড় মানে প্যাকেটগুলো সব থেকে বড় প্যাকেট।
আমরা যদি নার্সারিতে শুধু দুটো ইয়ে ওষুধ ইউজ করি, এক হচ্ছে প্রোপেক্স সুপার আর একটা হচ্ছে ওই ওষুধটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক বন্ধুরা নিতে চায় তাহলে যোগাযোগ করতে পারে, অবশ্যই পাঠাবো।
আর দর্শক বন্ধুদের আমি একটাই কথা বলবো যে বেশি সার দিয়ে গাছ ক্ষতি করবেন না। অল্প দিন, কুড়ি দিন পঁচিশ দিন অন্তর অন্তর দিন, কিন্তু অল্প দিন অল্প পরিমাণে, যেখানে দশ গ্রাম দেওয়া হয় সেখানে পাঁচ গ্রাম দেন, কথার কথা বলছি আমি, সেইভাবে দিতে থাকুন, গাছ সুস্থ থাকবে এবং খাবারটা ভালোভাবে খেতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা চারা দিয়ে শুরু করি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনাম মাল, এটা হচ্ছে,
এটা ভেরিগেটেড।
ভেরিকেট, ভেরিকেট মালটা।
আচ্ছা, আর পেছনে এগুলো কোন ভ্যারাইটি আছে এইগুলো?
এখানে ফুলে আছে, কাটল গোল আছে, তারপরে তোমার ভ্যালেন্সিয়া আছে, গোল্ডেন আছে, ইন্ডিয়ান আছে, ওভাল কালাব্রি আছে। প্রত্যেকটা ভ্যারাইটিরই এরকম বড় বড় গাছ পাবে।
এ দেখো দা কাটল গাছ, কাটল, কাটলের ভ্যারাইটি আমি একটা দেখাই,
ভুটানি আছে, ভুটানি আছে।
এই গাছটা তুলে দেখাচ্ছি আমি, কাটলের ভ্যারাইটি। এই দেখো কত সুন্দর গ্রোথের চারা দেখুন।
একদম ফ্রেশ গাছ একদম।
আমি এই পাশে একটা ফুলে মৌসুমি দেখাবো, এটা কাটল গোল্ড দেখালাম, এই পাশে একটা আমি ফুলে মৌসুমি দেখাবো।
এখানে যদি কোনো কোনো দর্শক বন্ধুরা যে চায় যে এই গাছে এইবারই ফল নেবে, তো ফল নিতে পারে, যদি সে অভিজ্ঞ হয়।
এই যে, আর যদি মনে করে, যদি মনে করে যে না আমি সামনের বার ফল নেব, তাহলে বেশি বেশি ফল পাবে, গাছটা সুস্থ থাকবে। আর এইবার নিলে গাছটা একটু দুর্বল হয়ে পড়বে, গাছটা সুস্থ থাকার সম্ভাবনা থাকবে না বেশি।
আচ্ছা, এই গাছগুলো হাইট কতটা রয়েছে বলো? আর নামো, তিন ফুট সাড়ে তিন ফুট,
আমি নামিয়ে বলছি দাদা, হাত লেগে যাচ্ছে।
চার ফুট।
চার ফুট হামেশে, হ্যাঁ তিন ফুট থেকে চার ফুটের মধ্যে পাবে।
মোটামুটি তিন ফুট থেকে চার ফুটের মধ্যে। ওই দিকে গাছগুলো আরো বড় গাছ।
ওইগুলো আরো বড়, চলো আমি দেখাচ্ছি, চলো।
আচ্ছা দাঁড়াও, এই যে গাছগুলো রয়েছে মোটামুটি তিন ফুট থেকে চার ফুটের মধ্যে, এই গাছগুলোর দাম কেমন রাখা হবে?
এই গাছগুলোর দাম তুমি সাড়ে তিনশো টাকা থেকে ছশো টাকার মধ্যে পাবা।
ভ্যারাইটি
হ্যাঁ, ছশো, সাড়ে ছশো, সাতশো এরকম।
হ্যাঁ ভ্যারাইটির উপরে ডিপেন্ড করছে। তারপর কিছু ক্যারেটের গাছও আছে, সেইগুলো আরেকটু বেশি দাম, সেগুলো ফল দেওয়া যাবে।
ক্যারেট গাছ আছে।
হ্যাঁ চলো দেখাবো।
যদি কোনো দর্শক বন্ধুরা মনে করে যে মাটি কমিয়ে আমি বড় গাছ নেব, সেটাও যোগাযোগ করতে পারে, অনলাইনে পাঠানো যেতে পারে, অসুবিধা নেই।
ওদিকে আমরা এই গাছগুলো বড় গাছগুলো। আচ্ছা, এগুলো কি কমলা আছে নাকি এই ভ্যারাইটিগুলো?
হ্যাঁ ভুটানি ছাতকি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভুটানি কমলা, ভুটানি ছাতকি।
বোঝা যাচ্ছে। সবথেকে বড় কথা যেটা বললাম, দেখুন একদম ফ্রেশ জিগজাগ গাছ,
এইদিকে এসো, এইদিকে আরো বেশি বড় হয়েছে।
একদম ফ্রেশ গাছ, পুরো একদম ফ্রেশ, কোনো কোনো গাছে কোনো সমস্যা নেই।
এগুলো প্রায় ছ ফুট, পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট, ছ ফুট হয়ে গেছে।
দেখো দাদা আমার হাইট থেকেও বেশি বড় কিন্তু। এই দেখো, এই দেখো কিছু কিছু গাছ আছে দেখো, এই গাছটা দেখো কি সুন্দর গ্রোথ হয়েছে। এই গাছটা দেখো, মানে প্রত্যেকটা গাছ দেখো তুমি, প্রত্যেকটা গাছ দেখো একেবারে পুরো হেলদি গাছ।
একদম একদম হেলদি গাছ, একদম হেলদি গাছ।
এই লাইনে কি কি ভ্যারাইটি আছে?
এইখানে শুধু ভুটানি আছে, ভুটানি ছাতকি।
ভুটানি ছাতকি, আর ভুটানি আর ছাতকি কিন্তু একই ভ্যারাইটি,
হ্যাঁ
একই জাত তো? হ্যাঁ।
কেউ আলাদা আলাদা ভ্যারাইটি নেবে না, ফালতু একই ভ্যারাইটি একই ফল ধরবে।
আচ্ছা, এই গাছে ক বছর ফল আসবে?
এই এই গাছে তোমার নেক্সট ইয়ারে ফল আসবে, কারণ ভুটানি ছাতকিটা একটু লেট হয়
পরের বছর। আচ্ছা
ভুটানি, ছাতকি, থাইটু, পাকিস্তানি, দার্জিলিং জায়েন্ট, এই ধরনের যে গাছগুলো আছে যেগুলো লাগালে মানে ডালগুলো লম্বা হয়ে বেরিয়ে যায়, সেইগুলো একটু লেট দেয় ফল।
ফল আসতে,
আর যেগুলো খুব ঘন ঘন ব্রাঞ্চ ছাড়ে, মালটা মুসম্বি প্রত্যেকটা ভ্যারাইটির ঘন ঘন ব্রাঞ্চ ছাড়ে, সেইগুলোতে খুব তাড়াতাড়ি ফল আসার প্রবণতা দেখা যায়।
আচ্ছা, এই গাছগুলোর দাম কেমন রাখা হয়েছে?
ওই একই সাড়ে তিনশো থেকে ছশো সাড়ে ছশোর মধ্যে।
পঁচাশোর মধ্যে এত বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমাদের ক্যারেট গাছটা কোন দিকে?
ক্যারেটা গাছ ওই বাগানে,
এটা ওইদিকে আছে।
ওই বাগানে রয়েছে। চলো তাহলে ওখানে যাই আমরা।
হ্যাঁ ওই বাগানে, হ্যাঁ চলো চলো, ওটা আমার থেকে এর থেকে আরো বড়, আরো ঝোপালো গাছ।
আরো বড় রয়েছে।
এটা হচ্ছে দেখো যেটা ক্যারেটের গাছ দেখাবো বললাম, এটার হাইটটা দেখো তোমার প্রায় প্রায় ছ ফুট, প্রায় ছ
এ দেখো আমি আছি, দেখো হাইটটা দেখো,
সব কি সব
ফুট হয়ে গেছে, ছ ফুটের বেশি হবে।
ছ ফুটের বেশি হবে। এই দেখো ছ ফুটের বেশি হবে।
ফুটের বেশি যাবে।
এই গাছগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে, হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে, সে যদি একটু একটু মেনটেন করে দিতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এবছর। আচ্ছা, এখানে কি কি ভ্যারাইটি রয়েছে?
এখানে পাকিস্তানি আছে, তারপরে তোমার এই যে এখানে থাই টু আছে,
এইটা পাকিস্তানি অরেঞ্জ, এই যে এইটা এই পর্যন্ত পাকিস্তানি আছে, এই যে এই পর্যন্ত,
ওই ওই ওইটা পাকিস্তানি অরেঞ্জ, তারপরে তারপরে এটা তোমার থাই টু, না
না না
মানে মোটামুটি
না
এই পাশ থেকে থাই টু, এই যে হ্যাঁ ট্যাগ করা আছে, এই যে ট্যাগ করা আছে, দেখো ট্যাগ করা আছে
আলাদা আলাদা ট্রেনিং করা হয়েছে সব।
সব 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 আলাদা আলাদা গাছে সিঙ্গেল সিঙ্গেল ট্যাগ করা।
সব। আমাদের প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা গাছে, বড় গাছে প্রত্যেক গাছে করা আছে, আর ছোট গাছে প্রত্যেক জায়গাতে ট্যাগ করা আছে। ট্যাগ ছাড়া আমাদের গাছ কোনো বিক্রি হয় না, আর কোনো গ্রাফটিং হয় না।
আচ্ছা আচ্ছা, হুম, গাছগুলো দেখুন ফাইভ।
এ দেখো এখানে সব থাই টু আছে, থাই টু আছে। এ দেখো এখানে,
থাই টু, এগুলো থাই টু,
এ দেখো এই পর্যন্ত পুরো থাই টু।
আচ্ছা, আমার একটা কথা বলি, আমি তো ইউনিভার্সিটিতে ঘুরি, সবার মতামত দিই, তোমাদেরকে বলছি মোটামুটি সব থেকে ভালো ভ্যারাইটি তো প্রচুর রয়েছে,
এই পর্যন্ত, এই পর্যন্ত। হ্যাঁ
হুম হুম।
কমলার মধ্যে পাঁচটা ভালো নাম বলো আর মৌসুমীর মধ্যে ভালো পাঁচটা নাম বলো।
কমলার মধ্যে বলতে গেলে কমলা যদি নতুন বাগানে হয় তাহলে সে তাকে রামলঙ্গন রাখতে হবে, রামলঙ্গন, ভুটানি কমলা, তারপরে তোমার ডেইজি কমলা যেটা আজকে টেস্ট করলাম, daisy, Nepal orange, আর তোমার থাই টু পাকিস্তানি,
Nepal orange
আর যদি মৌসুমীর কথা বলি,
এগুলো রাখতে হবে। যদি মৌসুমীর কথা বলি, ভ্যালেন্সিয়া অলিন্দা আমি সবার ফার্স্টে বলবো, হ্যাঁ হ্যাঁ ভ্যালেন্সিয়া অলিন্দা, মিশরীয়, তারপরে তোমার ওভাল কালা ব্রিজ, তারপরে যেটা খেলাম ওভাই অল টাইম মোরো
আমি আগেও খেয়েছি, প্রচুর মিষ্টি।
অল টাইম মোরো সুইট,
সুইট, আর ভিয়েতনামটারও তো রাখতে হবে মানে অল টাইমের জন্য।
মানে ভিয়েতনাম না থাকলে সে বাগান
হ্যাঁ ঠিক আছে,
<laughs> একদম।
এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
ওটা যে এত মানে প্রচুর পরিমাণে ধরে না,
আর সব থেকে বড় বিষয় সারা
আর সারা বছর থাকে ফল,
সারা বছর থাকে, সারা বছর
বছর থাকে,
সারা বছর থাকে।
থাকে।
একদম
আর রসের পরিমাণ তো অজস্র রসের পরিমাণ। এটা ভাই এখানে কিং মালটা আছে,
আচ্ছা, এই সমস্ত চারার দাম কেমন হবে এই ক্যারেটের চারাগুলো?
এটা দাদা হাজার টাকা থেকে স্টার্ট, হাজার টাকা থেকে।
এগুলো হাজার টাকা থেকে স্টার্ট।
হাজার থেকে, হ্যাঁ হাজার টাকা থেকে স্টার্ট,
আচ্ছা, এবার কথা বলি, যারা এখানে আসবে তো অনেকে ভিডিও দেখে, তাদেরকে ঠিকানাটা বলো কীভাবে আসবে।
হুম, যদি কেউ শিয়ালদার দিক থেকে বা হাওড়ার দিক থেকে আসে বা কলকাতার দিক থেকে আসে, ওইখান থেকে শিয়ালদায় এসে গেদে লোকাল ধরে মাঝদা স্টেশনে নামবে, ওইখান থেকে টোটো অটো বা বাস ধরে আসাননগর বাস স্ট্যান্ডে নামবে। ওইখান থেকে যে কাউকে টোটো বা অটো যে কাউকে বললে হবে যে চাঁদপুর ফ্রেন্ডস নার্সারিতে যাবো, একদম নার্সারিতে নামাবে।
একদম রাস্তার পাশে তোমাদের না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম একদম।
আচ্ছা, তোমাদের ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার বাষট্টি সাতানব্বই শূন্য নয় কুড়ি তিপ্পান্ন, এটা যদি না পাই আর একটা নাম্বার বাষট্টি পঁচানব্বই পঁচানব্বই কুড়ি আশি, যে কোনো একটাতে কল করলে পাবে।
যে কোনো একটাতে কল করলে হবে।
যদি না পাই, যদি ফোন কেউ না তোলে বা যদি কাজের ব্যস্ততার জন্য ফোন রিসিভ করতে না পারে, অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবে বা টেক্সট করবে, আমরা রিপ্লাই দিয়ে দেবো।